তিস্তা ব্যারাস দেখতে গাজলডোবায় আমি এর আগে আরও অনেকবার এসেছি আজকেও আবার ইচ্ছা হলো যে গাজল ডোবার দিকে যাব গাড়িটা বের করে নিলাম তবে উদ্দেশ্য যে শুধু ডোবা এমন নাও হতে পারে খানিকটা হাতে সময় পাওয়া এবং সেই সঙ্গে একটু বেরিয়ে নেওয়ার উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়লাম মোটামুটি একই রকম আছে তা এর মধ্যে একটু পরিবর্তন লক্ষ্য হচ্ছি গাড়ি এই মুহূর্তে লোক কম একটু অবেলা বলে হয়তো কিন্তু বেশ একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে বেশি সেটা হয়তো মেনটেন্স এখন একটু ভালো করছে আর দু তিনটে জিনিস আমি নতুন দেখলাম সেটা হলো কিছু গাড়ির ব্যবস্থা করেছে বাইচাদের সাইক্লিং এই সমস্ত পিডাব্লিউডির ইন্সপেকশন বাংলো হাওয়া মহলও বেশ সাজানো গোছানো ফুল ফুলের সমারোহ আর ফুচকা প্রেমীদের জন্য একটা সুখবল আছে এখানে একটা ফুচকার দোকান আছে কি এত তাড়াতাড়ি ফুচকা খেতে আসবে লোকে না একটু দেরি হবে এই সময় তো দেখছি খুব কম লোক তো কটা থেকে মোটামুটি বেশি লোকজন আসে বিকাল থেকে আপনার আগে থেকে শুরু করে দেন যদি কিছু হলো হলো তারপর আচ্ছা ঠিক আছে করুন এখানে চারটে সাইকেল আর একটা জাম্পিং গ্রাউন্ডের একটা স্পোর্টসের একটা জায়গা করা হয়েছে বাচ্চাদের খেলনা বাচ্চারা ওখানে লাভালাভি করবে আর এই সাইকেলে দুজন করে ওই চত্বরটা ঘুরে বেড়াতে পারে এখানে অনেকটা জায়গা আছে এটা একটা নতুন অ্যাডিশন আমার কাছে এর আগে যখন এসছিলাম সেই তুলনায় তিস্তার পাড়টা বাঙা অবধানও বেশ সুন্দর লাগছে এই রাস্তা ধরে সোজা অনেক দূর পর্যন্ত চলে যাওয়া যায় ডানদিকে তিস্তা নদী আর বাম দিকে ঝিল বা লেক যেটা তৈরি করেছি এখানে বোটিং হোক আমাদের অবশ্য বোটিং করার কোনো ইচ্ছে নেই কেননা আমরা যেটা দেখতে এসেছিলাম সেই পাখি পাখি এখন খুব কম দেখা যাচ্ছে পাখি বেশি নেই আর সময়ের সাথে সাথে আবহাওয়ার জন্যও বটে এবছর শীত তেমন কিছু পড়েনি কিন্তু তার থেকে বড়ো কথা হলো এখানে যত বেশি আলো যত হইচই যত মানুষজনের আনাগোনা তত পরিযায়ী পাখির সংখ্যা কমছে এবং কমবে আরও কমে যাবে মানুষজন প্রাকৃতিক বিষয়গুলোকে যদি আর্টিফিশিয়ালি নকল করে করতে চায় তাহলে এমন হবে কয়েকটা মাত্র হাঁস দেখলাম এখানে বেশি কিছু নেই নৌকাগুলো প্রায় বসেই আছে দেখি ওদের সাথে কথা বলবো দশ বারো বছর আগে যখন এই সমস্ত জায়গায় আসতাম তখন অনেক বেশি প্রাকৃতিক মনে হতো আর ঝাঁক পরিযায়ী পাখি এখানে দেখা যেত এই পরিযায়ী পাখিগুলো এখন অনেক কমে গিয়েছে পরিবেশবিদদের মতে এর মূল কারণ হলো এটাকে একটা পর্যটকদের দেখার জায়গা হিসাবে করে দেওয়ার জন্য পর্যটক যত বেশি এসেছে ওই পাখিগুলো তত কম আছে এই ছেলেটির নাম উত্তম রায় ও নিশ্চয়ই বোর্ড চালায় দেখি ওর সাথে কথা বলে একটু তুমি তো এই বোর্ড চালাও না তোমার নিজের বোর্ড এটা নিজের বোর্ডই আছে যাই হোক তুমি নিজের বোর্ড নিয়ে করছো এমনি এ ট্যুরিস্ট যারা আমরা আসি আর কেমন আসছে আগে তুলনায় অনেক কম

নৌকা নাও এইখানটা তাই এখানে আগে যে ইনকামটা হতো আমার দেখে মনে হচ্ছে তো আগের মতো টুরিস্ট এখানে নেই এমনি হাঁসটাসও কম হয়ে গেছে অনেক কম হয়ে গেছে তো এখন তোমাদের ইয়ে আমি সহজ কথা জিজ্ঞেস করি সংসার চালানোর কোনো অসুবিধা হচ্ছে কিনা মোটামুটি এখন তো বিয়েটে নেই না বাড়িতে বাবা খুব সমস্যা হচ্ছে যদি তোমার আপত্তি না থাকে এমনি তুমি মোটামুটি মাসে অ্যাভারেজ কত টাকা ইনকাম করতে পারে মানে এখন তো একটা সিজন টাইম পিকনিক টিক এখন একটু ধরেন বেশি হবে মানে এমনি গড় ধরলে 6000 7000 3000 4000 আচ্ছা ওই যে কয়জন সংসার চালাবে সংসার এখন কি করে চালায় এখন সবাই বাইকটা টুকটা কাজ করে এই জন্য চলে আর সব মিলিয়ে মিশে হ্যাঁ একসাথে চলে তো সবাই এই মানে শুধু এইটা নিয়ে থাকলে কিন্তু হওয়া মুশকিল আছে ছয় সাত হাজার টাকা যা আজকের দিনে যা মার্কেট প্রাইস আছে হুম ছয় সাত হাজার টাকায় তোমার চারজনের সংসারও যদি হয় চারজনের সংসার চালাতে তো অসুবিধা হবে সবাই টুকটাক কাজ করে হয়তো ম্যানেজ করে অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে এটা ঠিকই আমি রোজ একটু নুন আর ভাত খেয়ে দিন চালাচ্ছি কিন্তু ওটা ঠিক নয় কারণ স্বাস্থ্যের ক্ষেত্রে ওটা পরবর্তীকালে ইম্প্যাক্ট হবেই আর কি তা তোমার ভাবনা কী আছে এই পেশায় থাকবে না বন্ধ করে দেবে দেখি যদি এই মানে সিজনটা থেকে অন্য আবার কাজে যুক্ত হতে হবে আবার যখন সিজন তখন আবার আচ্ছা তার মানে সিজনাল বিজনেস হিসেবে করবে যখন এখানে এই শীতকালটা আসবে তখন এই সময় মেনলি শীতকালেই আসে শীতকালটা আসবে তখন তুমি এ করবে আবার দরকার হলে অন্য সময় করবে আর এমনিতে আমাদের বেশি করি চাষবাস হুম ওইটাই আর কি তার মানে বেঁচে থাকা ঠিক দেখো আরও অন্যান্য কিছু কিছু করে হয় কি না কারণ এইটাতে মানে পুরোপুরি সারা বছরে ইনকাম হিসেবে ধরা খুব মুশকিল এখন ধরলে এখন তো হয় ঠিক আছে কিন্তু পরবর্তীতে ডালসিনগুলা মার্চ এপ্রিল গুলাতে খুব অসুবিধা পর্যাপ্ত আয় না থাকলে অসুবিধা তো হবেই কিন্তু জীবন মানে সংগ্রাম লড়াই চালিয়ে যেতে হবে থেমে গেলে কিন্তু চলবে না চলো পাহাড় চা বাগান রাস্তার সৌন্দর্য দেখতে এগিয়ে চললাম ওদলাবাড়ি হয়ে ডামডিম ডামডিমের পর থেকে লাভা রোড ধরে চললাম নিজের খেয়ালে এইটার উপরে এই রোড জার্নির উপরে আমার একটা আলাদা ভিডিও আছে যেটা ওখান থেকে গরুবাথন পর্যন্ত গরুবাছন হয়ে লাভা পর্যন্ত গিয়েছিলাম আজকে গাড়ি চালাতে চালাতে এসে নিয়ে বেড়াবো বলেই বেরিয়েছিলাম এখানে এসে আমরা গরুবাধনে পৌঁছালাম তখন প্রায় দুটো বাজে এবং অন্য কোথাও প্রোগ্রাম করা ছিল না বলে ঠিক করলাম যে এইখানেই থাক এই গরুবাধনের যে পেট্রোল পাম্পটা দেখা যাচ্ছে তার উল্টো দিকে একটা নতুন হোটেল হচ্ছে প্রতীক হোটেল বা রেস্টুরেন্ট এরকম একটা নাম যাই হোক একটু সাজানো বোঝানো তো তবে একদম নতুন হচ্ছে তাই গ্রাম দেখে ওদের সাথে একটু কথা বলে হোটেলটা নতুন তৈরি হচ্ছে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন শীতকাল গাঁদা ফুল গাছ তো স্বাভাবিক কারণে ভালো হবে বিশেষভাবে এই পাহাড় অঞ্চলে ফুল খুব সুন্দর ফুটেছে আমরা এইখানে লাঞ্চ করার সিদ্ধান্ত নিয়েছিলাম বলে এখানে একটু দেখাশোনা করছি একটু কথা বলবো এর সাথে কী কী পাওয়া যাবে কী না পাওয়া যাবে বেশ বড় সড়ো ভবিষ্যতে আশা করা যাচ্ছে অনেক ভালোই হয়

अभी ओनली रेस्टोरेंट अभी रेस्टोरेंट है चावल आ, चावल दाल मिलेगा भात मिलेगा उसके साथ सुबह ब्रेकफास्ट मिलेगा टी मिलेगा अच्छा और कब तक तो खुले रहेगा रात को अभी ठंडा महीने का टाइम चल रहा है साढ़े नौ रात नौ साढ़े नौ में आ, बंद हो जाएगा और सुबह सुबह सात बजे साढ़े छः बजे सात बजे आपका ये नाम क्या प्रतीक रेस्टोरेंट प्रतीक रेस्टोरेंट प्रतीक रेस्टोरेंट तो और एक बात बताइए ना तारीफ कैसा है आपका मछली मछली भात कितने लगेगा मछली भात मेरा ये कतना मछली भात है, है। आ, वन फोर्टी क्या जी वन फोर्टी चिकन राइस होगा वन फिफ्टी वन फोर्टी वन फोर्टी रेंज में आपका वो देख के होगा और मटन होगा टू फिफ्टी लोकल मटन नहीं होगा आप का यहाँ पर जो स्किन वाला वो भी मिलता है जो बिना स्किन वाला वो भी मिलता है ठीक है और ये सब्जी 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 में आप लोग का सब्जी फुल मिल दे रहे हैं एट्टी रुपीस में और ये सब्जी का मतलब हम बोलते वो सुबह में जो टिफिन होता है ब्रेकफास्ट में हाँ। ब्रेकफास्ट में चेंज चेंज करते होगा कोई होगा कोई दिन होगा घुगनी होगा छोला हाँ। मटर होगा कोई दिन का सूप होगा और पूरी होगा पूरी होगा सूखा रोटी बोलने से सूखा रोटी होगा ठीक है अभी तो लंच का टाइम खाना लगाइए और खाना पीने के बाद आपको साथ बातचीत फिर होगा कोई बात नहीं है हम देखेंगे कैसे खाना कितना खाना आता है, है तो आपका बिल कितना हुआ मेरा अभी बिल हुआ टू फोर्टी हुआ भेज टू आ, टू तो, का। तो कैसे आप देते हैं वो जो ये मिल में खाया हम लोग हाँ जो तो बहुत ज़्यादा मिल हो गया फुल मिल हो गया फुल मिल इतने कम पैसे में कैसे देते नहीं अभी क्या है हम लोग एकदम रीजनेबल में जो भी आए और खा सकेंगे या टूरिस्ट वूरिस्ट का अभी जो रास्ते में कोई किसी को कुछ हो गया तो एकदम कम रेट में हम लोग खाना दे रहे अच्छा फिर आपका रेट बताइए अभी तो रूम रेडी नहीं है आ, रूम रेडी नहीं है बन रहा है तो आपका ये सुबह से रात तक जो जो होता है आ, उसका रेट भी बताइए सुबह में टी सुबह में टी होगा उसके बाद ब्रेकफास्ट में पूरी सब्जी होगा, होगा कोई दिन घुगनी होगा कोई दिन आलू का सब्जी होगा मिक्स रहेगा कोई हा, दिन चेंज कर करके होगा हम लोग के पास उसके, साथ साथ न, ये तारीफ भी देंगे चटनी भी होगा चटनी बोलने नहीं तारीफ भी बोलना है कितना लगेगा पैसे कितना तारीफ का मतलब पैसा प्राइस प्राइस दे रहे हैं हम लोग सब्जी रोटी और टेन रुपीज करके हम लोग पीस करके दे देके okay. पूरी टेन रुपीज़ और लोग है। चाय? चाय है, हम लोग रोटी दे रहे हैं आठ रुपए चाय चाय हम लोग ट्वेंटी रुपीज़ कर दे ट्वेंटी रुपीज़ का दोपहर का मील और एक बार बताइए दुबई के दोपहर में हम लोग दे रहे हैं सब्जी तो हो गया हाँ? और चिकन दे देंगे फिश दे देंगे मटन दे देंगे और दूसरा हम लोग के पास चलते नहीं राजपूत का चिकन चिकन राइस कितने राइस आप लोग फोर्टी वन फोर्टी और उसका हो गया वन फोर्टी फिफ्टी जैसे मछली का भी देखा हाँ, ओ, कोई बॉडर का सलाय कोई रुआ हुए। है लेकिन ऐसे ही वन फिफ्टी वन फोर्टी में आप लोगों ठीक है और मटन मटन हम लोग का टू फिफ्टी है रात को क्या होगा सर रात को अभी रात में हम लोग का कोई अब आएगा तो फ्राइड राइस ये भी होगा फ्राइड राइस भी होगा हाँ एग रोल और भी होगा ये और भी होगा लेकिन खाना बनने से खाना भी हम लोग के पास अवेलेबल है अच्छा आपका नाम बताइए मेरा नाम मिलन सिद्धी मिलन छत्री आपका ये ये नाम बताइए प्रति रेस्टोरेंट प्रति रेस्टोरेंट आपका मोबाइल नंबर बताइए मेरा एट टू फाइव डबल जीरो टू सेवन वन सेवन एट फिर अगर आप धीरे धीरे कि हम मेरा डिस्क्रिप्शन बॉक, बॉक्स में दे देंगे एट टू फाइव डबल जीरो टू सेवन वन सेवन एट ओके और एक बात है तो जो अब ये चलेगा आगा। आगा। आपका वो रूम रेडी होगा हम्म तो हमारा एक बात है हमारा वो चैनल का प्रोग्राम देख के ये चाहे एक साल बाद दो साल बाद वो तो जो चैनल देख के आने के बाद डिस्काउंट करना होगा रूम रेंट में कितना डिस्काउंट देंगे आप रूम रेंट में अगर आपका चैनल देख के आएंगे तो अभी पास तो मेरा पास तो रेडी नहीं हो रहा अभी हिल्स में अभी नहीं जब होगा जब रेडी होगा तो जो ये चैनल देख के आएंगे उसको मैं 60% में डिस्काउंट करके देख सिक्सटी 60% में दे देंगे हाँ सिक्सटी परसेंट डिस्काउंट लेकिन लॉजिंग में खाली खानी में खा तो लॉजिंग में, में।, में वन नाइट का मैं 60% करके मैं एक्सपेक्टेशन कब तक चालू होगा मेरा अभी तो देखिए अभी मेरा थोड़ा टाइम लगेगा अभी क्योंकि मेरा पढ़ है जनवरी है जनवरी मोटा मोटी एक साल डेढ़ साल लगेगा पढ़ने में टाइम लगेगा हिल्स में बहुत टाइम ठीक ठीक है थैंक यू ओके थैंक यू মিলন ছেত্রীর প্রতীক রেস্টুরেন্ট এর খাবার কিন্তু খুবই ভালো আমরা আজকে নিরামিষ টেস্ট করেছি বিশেষ কারণে যাই হোক আর পজিশনটা খুবই সুন্দর পাহাড়ে পলে এইদিকে একদম লাভা রোডের উপরে ঠিক উল্টো দিকে গরুবাকার টুয়েল সার্ভিস সেন্টার চিনতে একদম ভিন্নমত ভুল হবে না এখানে এসে গাড়িতে পেট্রোল ভরে নিয়ে কিছুটা বিশ্রাম নিয়ে আবার লাঞ্চ ইত্যাদি করে নিয়ে বেরিয়ে যাওয়া যাবে লাবার দিকে হোক ফিরে যাব আজকে আমাদের ফিরে যাওয়ার প্রোগ্রাম আমরা এগিয়ে যাব না আজকে লাভার দিকে যাব না আমরা এখান থেকে ফের ব্যাক করছি গরুবাথান থেকে ফিরে আসার সময় মাল ফরেস্টের মধ্যে দিয়ে একটু জোরেই গাড়ি চালিয়ে আসছিলাম কেননা রাস্তা ফাঁকা চালাতে চালাতেই হঠাৎ নজরে পড়লো একদল ট্রাইবাল মহিলা মাথায় কার্ড নিয়ে প্রায় ছুটতে ছুটতে আসছে ইন্টারেস্টিং লাগলো ছুটতে ছুটতে আসাটা এগিয়ে গিয়েও গাড়িটা থামালাম ওদের সাথে কথা বললাম আপনারা কি কাজ করতে গেছিলেন শুধু কুড়িয়ে আনতে আচ্ছা এটা শুধু জ্বালানোর জন্য হয় না এগুলো আলাদা বিক্রি হয় আচ্ছা আপনারাও কি কুড়ি আনতে

ঘর কিননা দূরে কত মাইল এখান থেকে কত মাইল হাঁটতে হবে হ্যাঁ কত মাইল হাঁটতে হবে দূর হ্যাঁ ওই সামনের ভিতরে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বুঝলাম এবার এত বড় বড় বোঝা নিয়ে কেন ছুটে ছুটে যাচ্ছে বন্য জন্তুর ভয়ে ওদের এখন অন্তত প্রাণটাকে বাঁচানোর মতো প্রচেষ্টায় আছে তবু ওদেরকে বেরোতে হয় কাঠ জ্বালানি না হলে হয়তো সামান্য কিছু রান্নাটাও করতে পারবে না হাতির ভয় আছে জেনেও ওদের জঙ্গলে যেতে হয় এটাই ওদের ভবিতব্য ভবিতব্য বলে ছাড়লাম সত্যি কি ভবিতব্য যাই হোক আমরা একটি চা বাগান দেখে গাড়ি থামালাম আপনার এখন কী কাজ হচ্ছে এখানে

आपका बगान में काम था पहले अब रिटायर हो गया है नहीं बगान में आउट कौन कोई काम नहीं है हाँ। तो रेगुलर की पेंशन मिलता है हाँ। अच्छा वो फैमिली चल रहा है संसार ठीक हाँ। है कहां पर ये फिर आएगा उधर खुटा है अच्छा अच्छा ठीक है ठीक अच्छा, है।, अच्छा है हाँ इधर इधर कौन कौन कंपनी चाहिए बगान जाने हाँ कौन कंपनी स्टील कंपनी हाँ स्टील स्टील कंपनी ये इधर तो नया नया हो रहा है ये भी नया हो गया तो कि टोटल ये गार्डियन टी गार्डियन की नया हो रहा है ना ना पूरा ये तो नया प्लांटेशन किया है नया प्लांटेशन किया है तो पुराना प्लांटेशन कहाँ पुराना प्लांटेशन जे वहाँ पर पोनिंग किया है उधर वही जो आदमी लोग काम कर रहे हैं अच्छा वही पुराना प्लांटेशन ये तो नया प्लांटेशन हुआ है देख रहा है इधर नया प्लांटेशन हुआ है आप ही पानी दे रहा है अच्छा ये पानी कहाँ से आ रहा है कहाँ से वहाँ से आ रहा है वही पंप हाउस है पांपा। अच्छा पंप हाउस में पानी है वो चल रहा है आप इधर इधर के काम करते हैं यहाँ मैनेजर ना इसका मतलब सुपरवाइजर वो सब देख रहे हैं अच्छा अच्छा आय इधर में अभी महीना कितने होते हैं उनका हमार तो डिलेट हम है हम तो हां नहीं है डिलेट है और डिलेट है तेरी जो चाय कंपनी ठीक-ठाक दे रहा है ठीक-ठीक दे रहा है कितने देता है पेमेंट देता है केवल पेमेंट कर देता है हां और चाय पर देता है बस उतने ही और चाय पे देता है अरे तो होते पेमेंट कितना देते हैं पेमेंट मतलब दिन का ढाई हाँ, सौ है हजीरा ढाई सौ कब कब से कब करना है काम दिन पंद्रा दिन नहीं दिन सुबह कितने ज्वाइनिंग ज्वाइनिंग और छुट्टी छुट्टी एक बजे एक बजे छुट्टी सात के एक बजे छुट्टी ढाई सौ पर डे दे है डेली डेली काम मिलता है मायने भर महीना भर मतलब हम लो हम लोग हम लोग वर्कर है तो हाँ, प्रो वर्कर ही है मतलब महीना मिलता है परमानेंट हाँ, ठीक है ठीक है अब जाइए काम कीजिए हाँ ना, ना हम लोग का काम हो ही गया अच्छा हम लोग अभी 6 बजे यहाँ से छुट्टी है अच्छा ठीक है गाजुल पार्किंग है गाड़ी रखे आवार फिर लम बाजार दिखे একটু চা খাওয়ার নেশা আর গাজর ডোবার বাজার অন্তত দেখার নেশা আছে আমি যতবার এসেছি বাজারে ঢুকে দেখেছি এই গাজর ডোবায় এসে সবাই এসে এই বাজারের মধ্যে দেখে অনেক কিছু খাবার বাহারি খাবার প্রচুর আছে চিংড়ি ভাজা চপ ভাজা লোকাল সবজি মাছের বাজারও আছে আর কয়েকটা হোটেলও আছে খাওয়া যায় দুপুরবেলা খাওয়া যায় বা সন্ধ্যা রাত্রেও খেতে চাইলেও খাওয়া যাবে যাই হোক এখানে আমরা বেশিক্ষণের জন্য আসিনি এখানে আমরা একটু চা খেলাম চা খেয়েই আমরা আবার বেরিয়ে আসলাম আমি গেলাম ওদেরকে বললাম রাস্তার উপরে অপেক্ষা করতে আমি গেলাম আবার সেই তিস্তা বেসিনে ওদিকে তখন আকাশে রঙের খেলা নতুন করে হারিয়ে গেলাম অনেক পুরোনো দিনে পিছিয়ে ফিরিয়ে গেলাম আমার ডাউন মেমোরি লেনে মনে পড়ে গেল সেই পুরনো গান যাই হোক এই গধুলি এই রং নদীতে তার ছায়া সব মিলিয়ে মিশিয়ে একটা স্বর্গীয় অনুভূতি আমরা এখানে এই অনুভূতিটাকে মনের মধ্যে রেখেই আমরা শেষ করব আজকের ভিডিও এই ভিডিও যদি সবার ভালো লাগে তাহলে আপনারা শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন আবার পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে